দর্শক, এটা দিয়ে কি করতেছেন?
এটা তা হিট করতাছি, আগুন ধরাই হারে চুলা হিট করব, হিট করলে ওই নিজে যে তাপটা যাবে ওই তাপে মালটা হিট হবে।
হুম হুম হ্যাঁ, তাইলে নিচে না ধরাইবেন আগুন?
না না না, উপরে থেকে নিচমুখী যাবে।
জীবনে শুনছেন আগুন সবসময় পাতিলে আমরা কি দেখছি নিচে ধরায়, আর হ্যাঁ দেখি উপরে ধরায়।
ওইটা ভাই ডিজিটাল বুদ্ধি নে, মনে হয় যে আগে আসাল মনে হয় যে অ্যানালগ, এখন হচ্ছে ডিজিটাল।
হ্যাঁ, এখন হইছে ডিজিটাল। এটা কল লোকেরা হাসিনা, হাসিনা।
হ্যাঁ, তাছাড়া আর গতি আছে?
আচ্ছা,
আরেকটা কথা কই শুনেন, এই যে আপনি যে সাজগুজ করেন, আপনার বউ কিছু কয় না?
হ্যাঁ, আরে কামাই করে খিলাইতাছি ভাই, কত মাইসে চুরিটা হাতি করে খাইতাছে, আর ভাই একবারে নগদ চালানে ব্যবসা।
দর্শক, নাচের তালে তালে চানাচুর বিক্রি। আইসা বলেন, আইসা বলেন। আহা, ঢং করে সংসেজে চানাচুর বিক্রি করে হাফিজ ভাই, যার কোনো তুলনা নাই। মেয়েদের মতো চুল রেখেছে, এই চুল দেখিয়ে পাগল করে এই মজাদার সুস্বাদু চানাচুর বিক্রি করে।
कशिश सकल।
Oh.